আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন, বাড়ি নির্মাণের জন্য যারা ইট ক্রয় করবেন, তো ইট ক্রয়ের সময় আপনারা কোন বিষয়গুলো খেয়াল করে ইট কিনবেন এবং যারা ইট ব্যবসায়ী আছে তারা আপনাদেরকে কিভাবে ঠকাচ্ছে এবং এই বিষয়টি আমি আজকে আপনাদেরকে একটা প্রুফ সহ দেখাচ্ছি। কারণ হচ্ছে আমরা যখন ইট কিনবো, ইট কেনার সময় ইটের সাইজটা অবশ্যই আমরা দেখে নিব। আমি একটা বিষয় যদি আপনাদেরকে দেখাই, এইখানে আমি কিছু ইট রেখেছি। তো এই ইটের আমি একটা ইট আপনাদেরকে মেজারমেন্ট করে দেখাচ্ছি, এই ইটটা একটু দেখাও। এইটার হচ্ছে আমাদের ইটের হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে বাংলাদেশের জন্য 9.5 ইঞ্চি। তো এইটা দেখতে পাচ্ছেন এইখানে কত ইঞ্চি ইটটা আছে, একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে এই ইটটা আছে হচ্ছে 9 ইঞ্চি। তো ইটের এই সাইডটা আমাদের বাংলাদেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী এটা হচ্ছে 9 ইঞ্চি 9.5 ইঞ্চি থাকার কথা, যেখানে এটা আছে 9 ইঞ্চি। তার মানে আপনার ইটের লেন্থে আছে হচ্ছে হাফ ইঞ্চি কম। এবং এই সাইডগুলো যদি দেখেন, এই সাইডগুলো এখানে 4.5 ইঞ্চি থাকার কথা, সেখানে একটু কম আছে। আবার এই সাইডটা যদি দেখেন, এই সাইডেও আপনার হচ্ছে এই সাইডটা ঠিক আছে, এই সাইডটা এই পাশে ঠিক আছে, আবার এই পাশটাও ঠিক আছে, 2.75 থাকার কথা। তো একটা সাইড ঠিক আছে, আর হচ্ছে দুইটা সাইড এইখানে কম আছে। তো একটা বিষয় হচ্ছে আপনি এই একটা ইট যদি আপনার প্রতিটা ইটে যদি আপনার হচ্ছে হাফ ইঞ্চি করে কম থাকে, সেক্ষেত্রে আপনি কতটুকু ঠকছেন এই হিসাবটা আপনাদেরকে আমি দিচ্ছি। আপনি যখন প্রতিটা ইটে হাফ ইঞ্চি করে আপনি ঠকে যাবেন, মানে সাইজটা ছোট হবে, তখন আপনি যখন আমরা এক গাড়ি ইট কমপক্ষে কিনি, তো এক গাড়ি ইটে বিভিন্ন সাইজের থাকে, 3000 হয়, আমি 5000-এর হিসাবটা আপনাদেরকে দিচ্ছি। তো 5000-এর এক গাড়ি ইট যখন আপনি কিনবেন, তখন প্রতি 20 পিস ইটে আপনি একটা ইট ঠকবেন, মানে আপনার প্রতি 20 পিস ইটে আপনার মেজারমেন্ট অনুযায়ী হাফ ইঞ্চি করে কম হলে প্রতি 20 পিস ইটে আপনার একটা করে ইট কম হবে। তো এই ইটটা আপনি যখন গাঁথনি করবেন, তো আপনি 20 পিস ইটে একটা করে ইট আপনি কম পাচ্ছেন। গাঁথনির সময় আপনার আয় মানে ইয়াটা কম হচ্ছে, বরকতটা কম হচ্ছে। কারণ আর যদি আপনি সেখানে 5000-এর এক গাড়ি ইট কিনেন, সেখানে আপনি 250 পিস ইট ঠকতেছেন। তো এই বিষয়টা অবশ্যই আপনারা দেখে কিনবেন, কারণ হচ্ছে 250 পিস ইট বর্তমান বাজারের হিসাব অনুযায়ী এটা প্রায় 3000 টাকার মতো আসে। তো আপনি যখন কিনতে যাবেন তখন যদি আপনার মানে এক গাড়ি ইটেই আপনি 3000 টাকা ঠকে আসেন, মার্কেট প্রাইস অনুযায়ী ম্যাটেরিয়ালস কিনে আপনি যদি তারপরেও 3000 টাকা ঠকে আসেন, এটা কিন্তু একটা মানে আপনাদেরকে বড় ধরনের একটা ফাঁকি দিয়ে দিচ্ছে ইট ব্যবসায়ীরা। তো এই বিষয়টা আপনি অবশ্যই খেয়াল করবেন এবং এই বিষয়গুলো দেখে আপনারা ইট কিনবেন। আর সব ইট একরকম হয় না, কিছু কিছু ইট আছে এগুলো অ্যাকুরেট মেজারমেন্ট থাকে। তো ভালো করে দেখে শুনে ইট ক্রয় করবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।